এই লাইট আমি তোমার যে যে রুমে থাও রুমের লাইট দুইটা দুইটা লমে ডিজাইনের আর দুইটা লমে আরেক ডিজাইনের। এই তো এটা একটু বাড়ি খাবো নি পাকা কিটা লগে না সমস্যা না, পাকা লগে বাড়ি খাইতো না। এটা না মাথা লগা লাগতো না, এটা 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 ওই হুকের মধ্যে আটকাই দিন বাস, কারেন্টের লাইন দিয়ে দিন। এই সুন্দর আছে না? এই সুন্দর আছে। একটা লাইট লুম আমার যে ইয়ে আছে না, খানা রুম আছে না, ইয়ে রুম কিতা কয় এটা, মেরো লাইট, মেরো লাইটের জায়গার মধ্যে একটা ওয়াল লাইট লুম।
হুম,
একটা ওয়াল লাইট পছন্দ করতে তখন এটা যদি পঁচিশ দিনের করি হয়, ষাটটা তো একশো দিনের
একশো দিনার।
সমস্যা। একটা চান্স আছে একদিকে গাইড ফেস ইন্ডিয়া, হ্যাঁ, আর নাহলে আমার আর অন্য মাল নাই।
ওই যে হ্যাঁ হ্যাঁ গাইডে মনে করো পঞ্চাশ দিনের তুমি বেচা গেছো।
ও গাইতে পঞ্চাশ দিনের বাঁচি গেছে, আমি এই কারণে দেখতে মাল নিতে পারি, পঞ্চাশ দিনের মাল নিলে সমস্যা কিটা না কিটা
হ্যাঁ হ্যাঁ,
লাইট লইলে কটা সমস্যা লাইটিং দাদা, কারণ এগুলো যদি বন্ধ হয়ে যায় ঘরে আবার আপডেট ইয়ারলাইন নিজের কটা নিয়ে রাখতে হবে।
সেইটা দেখো,
क्या हाल है?
এই যে আমার এটা এগুলো নিয়েছিলাম।
लाइट कितना है?
ये one point five, one point five कमती है ना?
अंतरे
कितना पीस चाहिए?
ये कितना?
ये टू पॉइंट फाइव।
तुम्हारा लगे একদিন আট টাকা করে, ये একদিন আট रुपया तो किधर से लेके गया?
हाँ, एक दिनार।
आठ रुपया
कितना पीस चाहिए आप बोलो। आप एक पीस का प्राइस पूछोगे तो मैं ऐसे ही बोलूँगा ना। आप बोलोगे ज़्यादा पीस मैं लाजिम डिस्काउंट देगा।
ज्यादा नहीं मानता।
कितना मानता बोलो, मुश्किल नहीं है। चार मानता, दस मानता, पाँच मानता, कितना मानता, मुश्किल नहीं है। दस पीस मुश्किल नहीं है, पकड़ो एक दिनार आठ खलास, ऐसा सीधा बात।